আসসালামু আলাইকুম। আজ দশ ডিসেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ প্রকাশিত হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে সেই নোটিশগুলো সম্বন্ধে বিস্তারিত জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ শুরুতেই যে নোটিশটি প্রকাশিত হয়েছে দু হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার চোদ্দ বারো দুই হাজার চব্বিশ তারিখের ষষ্ঠ পত্র পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে আমরা দেখতে পাচ্ছি আগামী চোদ্দ তারিখে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেটি ছাব্বিশ ডিসেম্বর তারিখে অনুষ্ঠিত হবে। এরপরের নোটিশটি হলো সংবাদ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণের সংশোধিত ও সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই নোটিশ আমরা দেখতে পাচ্ছি ফরম পূরণ আগামী দশ ডিসেম্বর থেকে শুরু হয়ে পনেরো ডিসেম্বর পর্যন্ত চলবে এবং এখানে কোনো জরিমানা কিন্তু ধরা হয়নি। এরপরের নোটিশটি হচ্ছে দু হাজার তেইশ সালের B S C honours in aeronautical and aviation science engineering প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সংশোধিত সময়সূচি। তাছাড়া অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা সংক্রান্ত একটা নোটিশ প্রকাশিত হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এটা একটা সংশোধিত কেন্দ্র তালিকা রাজশাহী বিভাগের, এটা তোমরা দেখে নিতে পারো। সেই সাথে প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে দর্শন বিষয়ে MPhil PhD course work form পূরণের বিজ্ঞপ্তি। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকে প্রকাশিত সর্বমোট পাঁচটি নোটিশ। তো অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে সঠিক তথ্য সহকারে জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে হবে।